তো hey guys, welcome back to my channel. তো বেলাটা অনেকটাই গড়িয়েছে, তো আজকে কিন্তু আমি একটু লেট করে উঠেছি, কারণ মর্নিং ওয়াক করতে আমি যেতে পারিনি, আমার কিন্তু একটু জ্বর সর্দিটা হয়েছে সেই জন্য। তো আজকে কিন্তু আমি এই মাত্র সবে উপরে এলাম, আর উপরে এসে কিন্তু আমি রুটি পাখিদের খেতে দেবো, আর তারপর কিন্তু ঠাকুরের বাসন কোসন সব ধুয়ে পরিষ্কার করে রাখবো। তো আজকে কিন্তু পূজা করাও হয়নি, যেহেতু আমি একটু লেট করে উঠেছি সেই জন্য। তো ভোরবেলা কিন্তু খুব হনুমান এসেছিলো, আর হনুমান এসে দেখো সব দড়ি, এই সব দড়ি কিন্তু সব ছিঁড়ে ফেলে দিয়েছে, মানে এতটাই তাণ্ডব করেছে যে কি আর বলবো। আর উপরে তো টিনের, এই যে টিনের যে চালটা আছে, এই সব কিছু এত দুমদারামকা আওয়াজ হচ্ছিল তো ভোরবেলা থেকে। তো হনুমানগুলো এখন কিন্তু নেই আর। আর এই যে দেখাচ্ছি তোমাদের, এই গাছে লাফ দিয়ে কিন্তু এই ছাদে ওঠে। তো এতটাই পরিমাণে আমাদের এখানে যে হনুমান আসে কি আর বলবো, এতটাই তাণ্ডব করে এইগুলোতে। দেখো এই যে এই দড়িটা নিচে নামিয়ে দিয়েছে, এই দড়িটা নিচে নামিয়ে দিয়েছে। আর এই যে আমি পাখিদের খেতে দিয়েছি, আর এই দেখো পাখিরা কিন্তু চলে এসেছে, এই যে পাখি চলে এসেছে। তো চলো এখন আর এখানে থাকবো না, পাখিগুলো খেয়ে নিক। খেতে দিয়ে ঠাকুরের বাসনগুলো সব পরিষ্কার করে দিয়ে আমি নিচে নেমে পড়ছি। তো চলো নিচে চলো। তো এতটাই গরম উপরে যে রোদের তাপে যে কি বলবো। তো চলো এখন আমি নিচে চলে এসেছি। প্রচণ্ড আমার খুসখুস করছে, সেই জন্য আমি এখানে গ্রিন টি একটু খাবো। তো দুধ চিনি তো খাবো না, যেহেতু আমি জিমে যাচ্ছি, তো একটু তো আমাকে ভালো করে চলতে হবে, রোগা তো হতে হবে পুজোর সময়, সেই জন্য এখানে আমি গ্রিন টিটা করছি।
তো চলো গ্রিন টিটা দিয়ে আমি আজকে দিনটা শুরু করছি। আর গ্রিন টি খেতে আমার সেরকম ভালো লাগে না, যেহেতু আমি দুধ চা খাই তো সেই জন্য, বাট শরীরকে সুস্থ রাখার জন্য গ্রিন টিটা কিন্তু খুবই উপকার। পুরো আজকে স্কুল আছে, বাট নিচে আমার সঙ্গে দেখা করতে এসে বুবু আবার শুয়ে ঘুমিয়ে পড়েছে। তো কী অবস্থা, ও 8টা 9টার সময় করে ঘুম থেকে ওঠে, আর সেখানে ওকে 7টার সময় ঘুম থেকে উঠতে হচ্ছে, কারণ 8টা থেকে স্কুল, ও 7টার সময় ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে খাওয়া দাওয়া করে আর 7:30টার মধ্যে ওকে বেরিয়ে যেতে হয়। তো বাচ্চা ছেলেও তো এতটা অভ্যাস হয়নি, তো একই আবার গরমের ছুটি ছিল, তার জন্য ও অনেকটাই রেস্ট পেয়েছিল। তো 8টা 9টার সময় ঘুম থেকে উঠছিল, তো সেই অভ্যাসটা কিন্তু হয়ে গেছে। তো বুবু এখনও কিন্তু শুয়ে আছে, তো ওর পাপা কিন্তু এসে জোর করে ওকে নিয়ে যায়। তো এবার চলো, এবার কিন্তু আমি একা একাই দুধ আনতে যাব, যেহেতু বুবু আজকে চলে যাচ্ছে স্কুলে। বাট দুধ আনতে গিয়ে একটা জিনিস দেখলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করছি, তোমরা একটু দেখো, ভালো লাগবে তোমাদের। সব কাঁকড়গুলো পড়ে যায় তাই তো, এরকম করে সব কাঁকড়গুলো পড়ে যায়।
হ্যাঁ, কাঁকড় নয়, ডগালিগুলো, এই কোনগুলো
এইসব আর কেউ করেনি তাই না?
কে করে?
তোমরা
আমি এই বলে করছি, কে করবে? কুলো ধরতে জানে?
না, কুলো কেউ ধরতে জানে না, আমরাও পারিনি ধরতে।
হুম,
এ চাষের ধান তাই তো,
ঘরের চালে এই চালটা এরকম হয়েছে, নাহলে চাল তো সাদা ধপধপে হয়,
এই চালেরই তো টেস্ট বেশি হয় গো।
এরম হয় না, আমার সাদা ধপধপে হয় কেনা চালের মতন।
ও হো,
আছে, আরও আছে। এই বস্তাটা খারাপ হয়েছে।
এটা খারাপ চাল তাই তো, এইটাই দোকানে পালিশ করে সাদা করে দেয়।
হুম, এই আছে আমার দোকানের চালের মতন আছে ঘরে।
ও, ঘরের চাল কত ভালো তাই না, ঘরের চালে।
ঘরের চাল কত উপকার।
হ্যাঁ, এই তুমি যে বলছো না এটা লাল চাল, এইটাকেই দোকানেতে ডাই ওয়াশ করে আর সাদা করে দেয়।
হ্যাঁ, তা এখন ডাক্তাররা কি বলতো, ওই ঘরের চাল আড়া থাকবে, খাবে, খেলে শরীরের উপকার, ক্ষতি হবে না।
হুম, না
এখন তো সব খালি বিবেক হচ্ছে, ওইসব খাচ্ছে।
তাই তো। তো এইটা হচ্ছে আমাদের একটা পাশের বাড়ির দিদা। এই দিদাদের বাড়িতে কিন্তু সারা বছর কিন্তু এই চাষের ধানেই চাল দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়। আর ওনাদের কিন্তু সব কিছু চাষ হয়, মানে চাষের ধান, চাষের ডাল, চাষের সবজি সব কিছু। আর আমাদের গ্রামে কিন্তু এইরকমই চলে। এইটা হচ্ছে আমাদের স্পাইডার লিলি গাছ, সাদা ফুল হয়। স্পাইডার লিলি তোমরা নিশ্চয়ই দেখেছো। তো এটা একটা বসিয়েছিল আর তার থেকে কতগুলো চারা হয়েছে দেখো। কার কার দরকার আমাকে বলবে কমেন্ট বক্সে, আমি কিন্তু তাকে পাঠিয়ে দেবো। কত স্পাইডার লিলির চারা হয়েছে, এই যে কতগুলো। আর এই যে ভাঁড়গুলো দেখছো, এটা কিন্তু ঠাকুরের যেখানে সেখানে রাখতে নেই তো, সেই জন্য কিন্তু এই গাছের গোড়ায় রাখা হয়েছে। এই যে ঠাকুর আছে আমাদের এখানে, আর এই এখানে সেই জন্য এই ভাঁড়গুলো সব রাখা আছে। এইগুলো হচ্ছে সরস্বতী পুজোর সব কিছু। এই যে ঘট, এই যে এতে এতে শান্তি জল থাকে, এইগুলো সব রেখে দিয়েছে। আর আমাদের স্পাইডার লিলি গাছটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এটা কিন্তু বছরেতে একবার দুবার কিন্তু ফুল হয়, আর ফুলগুলো কিন্তু খুব সুন্দর দেখতে, সাদা কালারের হয়। আমার এর আগের ভিডিওতে তোমরা এই স্পাইডার লিলির গাছের তোমরা হয়তো দেখেছো ফুলগুলো, তো আবার যদি হয় কখনো তোমাদের অবশ্যই দেখাবো। কালকে আমার বডি ওয়াশটা শেষ হয়ে গেছিলো, তো এইটা আমার স্টোর করা ছিল, তো আমি দু তিনটে একসাথে কিনে রেখে দিই আমি বডি ওয়াশ কখন কোনটা ফুরিয়ে যায়, তো এইটা আমি বার করবো আজকে। তো কালকে কি হয়েছে, কালকে আমি একটা এ করেছিলাম, তো কালকে বাথরুম ঘরে দেখলাম যে গিয়ে আমার বডি ওয়াশটা শেষ হয়ে গেছে। এইটা আমি বাথরুম ঘরে রেখে দিই। এইটা হচ্ছে ভালো একটা বডি ওয়াশ, তোমরা কেউ কিনলে কিনতে পারো। আমি রেখে দিলাম। আর এই যে এইটা এদিনে এই প্যাডসের এইটা কিনেছিলাম, তো এটা ফুরিয়ে গেছে, তো এটা আমি ফেলে দিই। আর এই যে এইটাই মাখি, এখানে সব কিছু আছে আমার বাথরুম ঘরের মধ্যে। তো চলো, তো আমি আজকে ভাবলাম যে আমি আজকে চুলে হেয়ার মাস্ক করব। তো কিছুদিন আগেই আমার এই হেয়ার মাস্কটা এসেছে, এটা ওয়ারের একটা হেয়ার মাস্ক। আমি এর রিভিউ কিন্তু দেবো। তো রিভিউ দেওয়ার জন্য আমি ভেবেছিলাম যে আজকে আমি এই হেয়ার মাস্কটা মাথায় ইউজ করব, বাট এতটাই সকালবেলা উঠে দেখছি আমার সর্দি করেছে যে কি আর বলবো। তো আজকে যদি আমি হেয়ার মাস্কটা করি তো আমার আজকে অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তো আজকে তো ওই সর্দির জন্য আমি আজকে সকালে আমি মর্নিং ওয়াক করতে যেতে পারিনি, কারণ মাঠের ধারে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হাওয়া বয়। 5টা মানে 4:30 5টার মধ্যে আমি যাই, তো তখন কিন্তু খুবই ঠান্ডা হাওয়া বয়। তো সেই হেয়ার মাস্কটা যদি আমি আবার ইউজ করি তখন আমার তো আরও অবস্থা খারাপ হয়ে যাবে। সেই জন্য ভাবলাম আজ ইউজ করব, কিন্তু আজকে ইউজ করব না। তো এই রিভিউটা কিন্তু আমি অবশ্যই দেবো, এটা ভালো কি খারাপ। এর আগেও কিন্তু আমি হেয়ার মাস্ক ইউজ করেছি, তো মামা আর্থের একটা আমি ইউজ করেছিলাম, তো এর আমি দু তিনটে কিন্তু ইউজ করেছি। তো বলবো ভালো কি খারাপ, এখন আমি কিছু বলবো না, এখন আমি সেই স্টপই থাকি। আর এতটাই কিন্তু ঠান্ডা, এতটাই গরম, এইসব হচ্ছে, মানে এতটাই ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো কী আর বলবো। ওয়েদার চেঞ্জের জন্য কিন্তু আমাদের বুবু তারও খুব জ্বর সর্দি করেছে, আমাদের যে বনু তারও খুব জ্বর সর্দি করেছে, আর আমাকেও ছাড়েনি, আমারও হয়েছে। তো আজকে কি হবে তো আমি জানি না। আর আজকে ওয়েদারটা যা এতটাই বাজে লাগছে, কখনো মানে মেঘ করছে, কখনো রোদ্দুর করছে, তো আজকে জিমে যেতে পারবো কি না সেটাও ঠিক না। তোমাদের সাথে এই ছোটোখাটো আমার যে ভিডিও বা ছোটোখাটো মুহূর্ত যেসব আমি শেয়ার করি সেটা কিন্তু আমার খুবই ভালো লাগে। আর তোমরা আমাকে কমেন্ট করছো, খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, এইসবের জন্য কিন্তু আমি তোমাদের কাছে অনেক অনেক thanks. আর আমার ভিডিওগুলো কিন্তু তোমরা ফুল ওয়াচ করো, আর তোমাদের কমেন্ট কিন্তু আমার কাছে অনেকটাই দামি, এর আগেও আমি বলেছি। আর তোমরা যত কমেন্ট করবে আমি ভালো ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করব।
তো প্লিজ আমার ভিডিওগুলো তোমরা সবটাই দেখো, আমার ভিডিওগুলো তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। তো আমি কিন্তু আগে ভিডিও বানাতাম না, তো ভিডিও কিভাবে বানাবো সেটাও জানতাম না, নিজে থেকে শিখেছি, কারণ আমাদের আশেপাশে কেউ ভিডিও এরকম বানায়নি, আর আমাদের পরিবার থেকে আমি প্রথম যে ইউটিউবে এরকম চ্যানেল আমি খুলেছি। তো তোমরা আমাকে অবশ্যই সাপোর্ট করো, সাপোর্ট করলে কিন্তু আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানাবো। তো এতটাই গরম হচ্ছে, দেখো আমি কিন্তু পাখা অফ করে আমি ভিডিওটা করছি, কারণ পাখা যদি চালায় তো মানে একটা কীরকম একটা সাউন্ড হবে, যে সাউন্ডের ফলে আমার যে কথাগুলো তোমরা সেটা শুনতে পাবে না। আর জিমে গিয়ে কিন্তু আমার মুখটাও খুবই খারাপ হয়ে গেছে, মুখে কিন্তু দানা দানা সব বেরিয়েছে, গরমে মানে এতটাই পরিমাণে ঘাম দেয়, মুখে দানা দানা বেরিয়েছে। তার জন্য কিন্তু আমি ফেস প্যাক কিন্তু বানাবো। তো পুরো হোম রেমেডি দিয়ে আমি কিন্তু ফেস প্যাক বানাবো। আর তোমরা আমাকে যদি লাইক শেয়ার করো তাহলে আমার কিন্তু যেসব ভিডিও আমি আনবো ফেস প্যাকের জন্য সেইগুলো কিন্তু তোমরা সব দেখতে পাবে, আর তোমাদের স্কিন কিন্তু খুব গ্লোয়িং করবে, খুব ফর্সা হয়ে যাবে। তো চলো এখন আমি রাখছি, এখন আর বেশি বকবক করবো না। এই বনু, তুমি কি করছো, কোথায় যাচ্ছ বনি? তুমি সবে ঘুম থেকে উঠলে, কি হয়েছে কি হয়েছে? তুমি জলটা ধরো, নিচে নামতে নেই, পড়ে যাবে, দুম করে পড়ে যাবে। এই বনি, এটা কি রে, এটা কি ফুলের গাছ, কি আনলো দোপাটি চারা? এই বনি, এটা দোপাটি চারা রে, এটা ফুল গাছ, তুমি জানো? এই নোংরা নোংরা কাদা কাদা, হাত দিও না, হাত দিও না, হাত দিও না, হাত দিও না, এটা দোপাটি গাছ তো, তুমি জানো এটা? ও জানো? ও হো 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 বাবা, কি কি কালারের ফুল হয় সেটাও জানো? এই দেখো, কি বলছো? এই ডিনা, এই তুমি দাদা বলতে পারো বনি? বনি তুমি কি না? আর বনি তোমার দাঁতটা কোথায় হয়েছে দেখাও তো, কোথায় হয়েছে দাঁত? দাও আমার আংটি দিয়ে দাও, এই দিয়ে দাও। উফ, হ্যাঁ দাও, দিয়ে দাও। দিবি না? দাও। তো হঠাৎ করে কিন্তু বৃষ্টিটা শুরু হয়ে গেল। এর আগে সকালে তোমরা দেখলে অনেকটাই রোদ্দুর উঠেছিল, বাট এই 11টা বাজে, 11টার সময় কিন্তু বৃষ্টিটা আরম্ভ হয়ে গেছে। আর বড় ভাইকে কিন্তু এখনই কিন্তু যেতে হবে ডিউটির জন্য। তো পুলিশের কাজ যখনই বলবে তখনই কিন্তু ডিউটিতে যেতে হবে। তো বড় ভাই বেরিয়ে পড়ছে আর রেনকোট পরে যাচ্ছে, বাট রেনকোটে কিন্তু ততটা বৃষ্টি আটকায় না, রেনকোটে কিন্তু অনেকটাই ভিজে যায়। তো বড় ভাই বেরিয়ে গেল, আর তারপরেই কিন্তু বৃষ্টিটা আরও ঝমঝমিয়ে শুরু হয়ে গেল। তো চারিদিকেই দেখো কাদা হয়ে গেছে।
তাই আমার ঠান্ডা লেগেছে, সেই জন্য আমি এখানে ভেপার নেব। তো ভেপার আমার আছে, তো চলো একটু ভেপারটা নিয়ে দেখি আমার ঠান্ডা সর্দিটা ভালো হয় কি না। আর সর্দিটা যদি ভালো হয় তাহলে তো খুবই ভালো। দেখো আমি কিন্তু ভেপারের মধ্যে জল নিয়ে নিয়েছি, আর এই যে তারের প্লাগটা আমি কারেন্টের মধ্যে দিয়ে দেব। গরম হলেই কিন্তু এইটা দিয়ে কিন্তু ভেপার বেরোবে, তখন কিন্তু আমি ভেপারটা নেব। তো এই যে ভেপার বেরোচ্ছে, ভেপারটা আমি নিচ্ছি। ভেপারটা এইভাবে নিলে খুবই ভালো হয়। এখন কিন্তু 12টা 12:30টার মতন হবে, আর বুবু কিন্তু স্কুল থেকে চলে এসেছে। তো বুবুকে দেখি বনি কিন্তু দৌড়ে দৌড়ে ঘর থেকে বাইরে বেরিয়ে এসেছে, কারণ বনি কিন্তু বুবুকে খুবই ভালোবাসে। আর বনি অপেক্ষা করছে কখন বুবু উপরে উঠবে, আর তার সাথে বনিও কিন্তু উপরে উঠে পড়বে। তো ওরা দুজনে কিন্তু খুবই ভালো বন্ধু, আবার খুবই শত্রু। দুজনে কিন্তু খুব মারপিট করে, আবার দুজনে কিন্তু খুবই ভাব। আর এই যে আমাদের বনি, বনি বলছে এখন ও উপরে যাবে, তো ও অপেক্ষা করছে আমাদের বুবু শোনার জন্য। তো আজকে ভাত আছে, এখানে তরকারি আছে, এখানে পেঁয়াজ নিয়েছি, পটল ভাজা, শাক ভাজা, এটা লোটে মাছের ঝুড়ো, এখানে শাক আছে, এখানে হচ্ছে ডিম, আর এই হচ্ছে মাছ ভাজা। তো আজকে মাকে বললাম মাছ ভাজাটা খাবো, আর অন্য কিছু খাবো না, তো মাছের ঝাল আমার ভালো লাগে না, তো ওখানে মাছ ভাজা নিয়েছি। তো চলো দুপুরে এটা খেয়ে নেওয়া যাক। তো কালকে আমি আসতে পারিনি, কালকে তো বৃষ্টি ছিল তোমরা জানো। তো আজকে আমি এসেছি, তো এসে দেখলাম যে এখানে একটা সুন্দর একটা মেশিন এসেছে, যেটা হচ্ছে বেলি ফ্যাট কমানোর। চলো তোমাদের সেটা আমি দেখাচ্ছি। তো এই হচ্ছে মেশিনটা, এইটা হচ্ছে বেলি ফ্যাট কমানোর জন্য, এটা নতুন কিন্তু অ্যাড হয়েছে। এই যে এখানে কিন্তু বসতে হবে, এখানে বসতে হবে, আর এইটা হচ্ছে পা দিয়ে এইটা ইউজ করতে হবে, আর এইটা হচ্ছে হাত, এই যে এইটা হচ্ছে হাত দিয়ে। তো একসাথে দুটো এ করে পেটে কিন্তু চর্বি অনেক কমে যাবে। তো এইটা আমি এসে দেখলাম নতুন, তো একটু তো অবাক হয়ে গেলাম। তো একদিন আসিনি এত কিছু। তো এখানে সাইকেলিং আছে, যেটা তোমাদের দেখিয়েছিলাম। তো এখনও কিন্তু আমি শুরু করিনি জিমটা, সবে মাত্র এসেছি। তো এসেই কিন্তু আমি এই ভিডিওটা করে নিলাম, কারণ পরে আর টাইম পাবো না, অনেক সবাই এসে যায়, তো সেই জন্য আমি এই সবে মাত্র এলাম, এসে কিন্তু ভিডিওটা করলাম। আর বাইরে কিন্তু এখন অনেকটাই রোদ্দুর। ভিডিওটা আর বাড়াবো না, আমি কিন্তু এখানেই রাখছি। ভিডিওটা ভালো লাগলে আমাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর আমার ভিডিওগুলো তোমাদের কীরকম লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে।